পশ্চিমবঙ্গ পুলিশের সেটা কাজ, অপরাধ ধরা। এরা কি পুলিশ না লাইসেন্স গুন্ডা?
এবারে আমরা দেখলাম একদিকে তৃণমূলের গুন্ডা আর একদিকে পুলিশ, একেবারে বেধড়ক মার। এবং তারপরে যেটা ঘটলো যে সুপ্রতিম সরকার বলছেন মৃদু বল প্রয়োগ।
তুমি কি বললে, তৃণমূলের গুন্ডা আর পুলিশ? আমি তো দেখছি দুদল গুন্ডা, একদল লাইসেন্সড আর একদল আনলাইসেন্সড। পুলিশ হচ্ছে লাইসেন্স গুন্ডা পশ্চিমবঙ্গের, আর সেই গুন্ডাদের একজন সর্দার কি বললেন না বললেন এ তো বোঝাই যায়। একটা কথা তোমাকে বলি যে এটা পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার যে সুপ্রিম কোর্ট যে বাতিল করেছে এবং তাদেরকে ডিসেম্বর অবধি সময় দিয়েছে এবং এর মধ্যে পরীক্ষা নেওয়া ইত্যাদি, এগুলোতে যারা চাকরি হারা এবং যারা চাকরি দেওয়ার বা খাওয়ার মালিক সেই সরকার, দুজনেরই একটা জায়গায় কিন্তু একটা কমন ইন্টারেস্ট আছে। সেটা কি? সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, পার্থ চ্যাটার্জি তার দলবল, তারা তো সব এইসব টাকা পয়সা নিয়ে গিয়েছিল, কনফার্ম। কিন্তু এই যে ব্যবসাটা হয়েছে শিক্ষক বা শিক্ষাকর্মীদের চাকরি দেওয়ার নামে, সেই ব্যবসাটার ক্রেতা ছিল, বিক্রেতা ছিল। কারা ক্রেতা কারা বিক্রেতা এটা আজ পর্যন্ত আসছে না। পশ্চিমবঙ্গ পুলিশের সেটা কাজ, অপরাধ ধরা। এরা কি পুলিশ না লাইসেন্স গুন্ডা? আজকে সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর লোক জানে যে এখানে চাকরি দেওয়ার নামে শিক্ষা দপ্তরে কিরকম দুর্নীতি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে। তা বিক্রি হওয়া মানে একটা ক্রেতা আর একটা বিক্রেতা থাকবে। এই ক্রেতা বিক্রেতাদের স্পট আউট করা, এটার দায়িত্ব কার? সরকারের। সরকার করছে না মানে কি? সরকারের লিগ্যালাইজড এবং নন লিগ্যালাইজড গুন্ডারা আটকাচ্ছে। এইবারে একদল, তার মধ্যে যোগ্য প্রার্থী ডেফিনেটলি আছে, তার সঙ্গে সেই অযোগ্য মানে টাকা দেওয়া আছে, বাঁচবে কি করে? সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে এমন ভাবে পরীক্ষা হয়েছে, এমন ভাবে ডকুমেন্ট পাওয়া গেছে যে এখানে ঝাড়াই বাছাই করা সম্ভব না, বারবারই বলা হয়েছিল। কাজে আমি যোগ্য আমি যোগ্য করে একজন কনফার্মড অযোগ্য যদি চেঁচায়, সেখানে কিন্তু ইট কাটস নো আইস, একটা জায়গায় তোমাকে থামতে হবে যে এইখানে একটা লোক বলছে না যে ক্রেতা বিক্রেতার যে সম্পর্ক, এটা যে একটা বিজনেস হয়েছে, সেই বিজনেসটা ইলিগাল বিজনেস, কোনো সন্দেহ নেই, সেই বিজনেসটাকে আমরা এক্সপ্লো ইয়ে এই বিজনেসটা ট্র্যাক আমরা এক্সপ্লোর করব, আমরা সেটাকে খুঁজে বের করব। তোমার ওই যে লিগালাইজড গুন্ডাদের একটা সর্দার না আধা সর্দার বললে কি নাম, হম এসব সব আইপিএস আইপিএস দুদিনে ঠান্ডা হয়ে যায়। If I am given the charge, আমি কথা দিচ্ছি এসব আইপিএস is দের তিন মাসের মধ্যে সবক শিখিয়ে দেবো আইনের মারফত, আইনের মারফত।
না, এই এই যে লাঠি চার্জ হলো, একেবারে লাঠি চার্জ করার কথা, হাঁটুর নিচে, সেখানে মাথায় মারলো পুলিশ। এরপরেও মুখ্যমন্ত্রী
কি মুশকিল, আবার তুমি বলছো এরা পুলিশ, আমি বলছি লিগালাইজড গুন্ডা।
মুখ্য মুখ্যমন্ত্রী একটা মন্তব্য করলেন না এরপরেও, তিনি তো পুলিশ মন্ত্রী।
আরে তিনি তো সরকার, সরকারের এবং সেখান থেকে ক্রেতা বেরিয়েছে, বিক্রেতা বেরিয়েছে। তা উনি যদি বিজনেসের একটা কোম্পানি যেখানে বিজনেস করছে তার ম্যানেজিং ডিরেক্টর হন, হ্যাঁ, তো তিনি কেন বলবেন? আর তুমি যে বলছো মাথায় পায়ে এইসব আনএথিক্যাল ব্যাপারই নেই, কারণ পুরোটাই তো হচ্ছে গুন্ডারা করেছে। আমি মনে করি উর্দিধারী যারা ছিল তারা লিগালাইজড গুন্ডা, তারা পয়সা পায় গুন্ডামি করার জন্য। তাদের দুটো কাজ, একটা হচ্ছে মানে দুর্নীতিবাজ দুর্নীতিগ্রস্ত লোকেদের খিদমতগার খাটা, আর একটা হচ্ছে সাধারণ মানুষকে মানুষের ক্ষোভ বিক্ষোভকে চাপা দেওয়ার জন্য তাদের কাছে গুন্ডামি করা। এটাই তো পশ্চিমবঙ্গের এখনকার এইসব লিগালাইজড গুন্ডাদের কাজ হয়েছে।
কোথাও মনে হয় না যে কোথাও বেশি সক্রিয়, কোথাও একদম সক্রিয় নেই।
সেটা তো হবেই, গুন্ডাদের কাজই তাই। তুমি পাড়ার গুন্ডাদের দেখো না, তাদেরকে যদি ড্রেস পরিয়ে দাও, মানে কোনো ইউনিফর্ম পরিয়ে দাও, তাহলে লিগালাইজড গুন্ডা হয়ে যায়। এরা তো তাই
বেশ, আমি ডিএ নিয়ে প্রশ্ন করবো, একেবারে হাতে পায়ে পড়লো, আমরা দিতে পারছি না, এত টাকা রাজ্যে নেই ডিএ।
মিথ্যেবাদী, টাকা চুরি করেছে, এখন ধরা পড়েছে। মনু সিংভি দালালি করেছে, দালালি করতে গিয়ে, আমি তো আগেও বলেছি, দালালি করতে গিয়ে ওইসব কোমর ভেঙে যাবে এইসব বলছে, সমস্ত মিথ্যে কথা। ইচ্ছে করলে পুরো ডিএটা দিতে পারে।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা যতটা পারছি দিচ্ছি, এ রাজ্যের এই অবস্থা, এই মুহূর্তে এত চাপ দিলে কি করে হবে?
উনি জীবনে কটা সত্যি কথা বলেছেন সেটা আগে বলো, তো এই কথাটার মধ্যে তার কি ভ্যালু আছে? আমি ওনার কথাকে কোনো পাত্তাই দিই না।
না, রাজ্যে তো টাকা নেই।
যথেষ্ট টাকা আছে, তিনি যদি টাকা ওড়ান, আমি একটা কথা বলি, দু হাজার এগারো সালে ওনার পুরো ফ্যামিলি আত্মীয় স্বজনদের কত প্রপার্টি ছিল আর এখন কত প্রপার্টি হয়েছে সেটা বের করো, বেরিয়ে যাবে। স্থাবর অস্থাবর সম্পত্তি কি কত গুণ বেড়েছে, কিভাবে বেড়েছে। পশ্চিমবঙ্গে খেলা মেলা, শ্রী বিশ্রী কুশ্রী ধনশ্রী, এতে কত টাকা দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে আইএএস আইপিএস দের নিয়ম বহির্ভূতভাবে এক্সট্রা পেমেন্ট করা হচ্ছে।
তুমি একটা জিনিস বলো তো, প্রপার যে তোমার পশ্চিমবঙ্গের যে তোমার এক্সচেকারের খরচ, এগুলোর প্রপার অডিট কিন্তু হয় না। গত খুব সম্ভবত তেরো বছর ধরে চলছে, তেরো চোদ্দ বছর ধরে অডিট হচ্ছে না ঠিক মতো। তাদের প্ল্যান্ড এক্সপেন্ডিচার, আনপ্ল্যান্ড এক্সপেন্ডিচার, এগুলো কত টাকা খরচা হচ্ছে, বাজেটে কত আছে, প্ল্যান্ড এক্সপেন্ডিচার, আনপ্ল্যান্ড এক্সপেন্ডিচার, কোথার থেকে কি শিফট করলো, এগুলো কিচ্ছু করা হয় না। এটা তো মানে হরির লুট হচ্ছে টাকা।
মুখ্যমন্ত্রী সেই বিখ্যাত উক্তি ভুলে গেলে চলবে না স্যার, ঘেউ ঘেউ করবেন না এই ডিএর প্রাপকদের।
এখন আমার বক্তব্য হচ্ছে ওই মনু দালাল আর তুমি যার নাম করলে, এরা যেন ঘেউ ঘেউ না করে। রাস্তার কুকুর কুকুরিতে এসে পড়েছে, এরা যেন ঘেউ ঘেউ না করে। কারণ সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ যখন করেছে, এদের ঘেউ ঘেউ করে কুকুরের মতো আমাদের একটু সময় দিন, আমাদের একটু সময় দিন, হুম, কোমর ভেঙে যাবে, এইসব কথা বলা ছাড়া কোনো যুক্তি নেই। উনি যে টাকাটা চুরি করেছেন, দিয়ে যে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী এবং তোমার অবসরপ্রাপ্ত কর্মচারীদের সংবিধান স্বীকৃত একটা প্রাপ্য, সেই প্রাপ্যটা উনি চুরি করেছিলেন, দেননি, সেইটা ধরা পড়ে গেছে। চোর সরকার, এবং চোর সরকারের দালাল হচ্ছে ওই মনু মনুবাবু।
বেশ, আমি শেষ প্রশ্ন করব, শিক্ষকদের এই এত কিছু হয়ে যাওয়ার পরে ফিরহাদ হাকিম বলছেন মিডিয়ার সামনে আসার জন্য নাটক করছেন, সুপ্রিম কোর্টের রায় বদলাবে না।
আচ্ছা, উনি কি নাটক করেছিলেন যখন গেঞ্জি গায়ে টাকা গুনে নিচ্ছিলেন ওই কোন একটা দালালের থেকে? সে ছবিও তো আমরা দেখেছি। তো উনি তো নাটকই করেন, যে উনি যেটা বলেছেন এটাও তো একটা নাটক, একটা স্ক্রিপ্ট সাজিয়ে দিয়েছে ওনার দিদি, উনি সেই স্ক্রিপ্টে অ্যাক্টিং করছেন।
সব্যসাচী বাবু একসময় বিজেপিতে ছিলেন, একসময় তৃণমূল থেকে বিজেপিতে এসেছিলেন, আবার ফিরে গেলেন। যার দু হাত সমানভাবে চলে তিনিই সব্যসাচী। এবার কি তারই প্রমাণ রাখলেন?
হ্যাঁ, উনি এক হাত দিয়ে নেন, আরেক হাত দিয়ে গুন্ডামি করেন, এই তো দেখলাম আমরা।
আর মিডিয়া আমরা যখন প্রশ্ন করতে গিয়েছিলাম তখন বলেছিলেন যে ফেক নিউজ করেন আপনারা, মোদিকে গিয়ে করেন।
আচ্ছা, এইসব ফেক সমাজসেবী, আচ্ছা মোদি কোন মোদির কথা বলেছেন? উনি বোধহয় নীরব মোদির কথা বলেছেন, যার সঙ্গে ওনার যোগাযোগ আছে হয়তো, সেইটাই মিন করেছে।